Hi hello everyone. So অনেক সময় কি হয়, আমরা আহ, যারা ম্যাক ইউজ করি, তো সেক্ষেত্রে যারা একদম বেস ভেরিয়েন্টটা ইউজ করছি, যেমন আমি বেস ভেরিয়েন্ট ইউজ করছি যেটাতে তোমার এইট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন এসএসডি রয়েছে। তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে অনেক সময় দেখি যে স্টোরেজটা ফুল হয়ে আসছে, কিন্তু কীভাবে আমরা আহ, সেটাকে ঠিক করব আমরা ঠিক বুঝে উঠতে পারছি না। তো সে- মানে আহ, বলতে গেলে স্টোরেজ অ্যানালাইসিস যেটা ব্যাপারটা, সেই জিনিসটা কিন্তু অনেক প্রবলেম হয়। তো যেরকমটা দেখতে পাচ্ছ যে আহ, হুম, তো এখানে যদি আমি স্টোরেজে যাই, তো সেক্ষেত্রে দেখাবে যে রেড পার্টটা যেটা রয়েছে এটা অনেকটা জায়গা নিয়ে রয়েছে। একটু টাইম নিলে পরে সব থেকে বেশি দেখা যায় অ্যাপ্লিকেশন। তো রেড যেটা দেখছি অ্যাপ্লিকেশন ফিফটি সেভেন জিবি, অনেক সময় এটা হান্ড্রেড জিবির ওপরে চলে যায় কি প্রায় দুশো জিবির কাছাকাছি চলে আসে। তো আমরা বুঝতে পারি না যে অ্যাকচুয়াল জায়গাটা কোথায় আহ, খাচ্ছে বা কোথায় ইউজ হচ্ছে। আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশনকে তো সেক্ষেত্রে ইনস্টল করি, আবার ইনস্টল করি, তো সেটা একটা লেন্দি প্রসেস, কিন্তু সেটাকে প্রপারলি অ্যানালাইসিস করার জায়গাটা আমরা খুঁজে পাই না। তো আহ, এটাকে আমরা কি করে ঠিক করতে পারি? অ্যান্ড অনেক সময় কি হয়, সে পুরোনো ফাইল থেকে যায় যেগুলো ডিলিট হয় না, সেগুলো ডিলিট করা দরকার, যার জন্য এই স্পেসটা ফুল হয়ে যায় অনেক সময়। তো এটাকে আমরা কি করে ঠিক করতে পারি? তো দেখো, সিম্পলি স্ক্রিনের উপর আমরা ক্লিক করে নেবো বা যে কোনো একটা ফোল্ডারের উপর আমরা ক্লিক করে নেব। নেওয়ার পরেই আহ, এটাকে আমরা মিনিমাইজ করে দিলাম। এবারে যে গো বলে যে অপশনটাকে আমি এখন ক্লিক করব, এখানে অনেকগুলো অপশন আসছে। তো এখানে গোয়ে ক্লিক করার পরে আমাদের কিবোর্ডে একটা অপশন রয়েছে, অপশন কিটাই হচ্ছে অপশন কি। তো অপশন কি যখনই আমি প্রেস করছি, দেখো এখানে লাইব্রেরি বলে একটা অপশন আসছে। অপশন কিটাকে যেই ছেড়ে দেবো ওটা চলে আসবে। তো এই লাইব্রেরি যখনই আসবে, অপশন কিটাকে প্রেস করার পরে আহ, তখন আমি লাইব্রেরির উপরে ক্লিক করব। এবার যখন লাইব্রেরির উপরে ক্লিক করব, এখানে অনেক ফাইল ফোল্ডার দেখতে পাচ্ছি, কিন্তু এখানে কোনো সাইজ দেখতে পাচ্ছি না। এখানে জাস্ট একটা ডট ডট গ্যাপ আমরা দেখতে পাচ্ছি। এবার কি কাজ করব, চলে যাব view, then show view option, then calculate all size, এটার উপরে টিক করে নেব। টিক করে নেওয়ার পরে এটাকে আমি ক্লোজ করে দেবো। ওকে, নাও সাইজের উপরে ক্লিক করে নেবো। এবার কিছুক্ষণ টাইম নেবে, এটা আস্তে আস্তে সেই সাইজগুলো দেখাবে। যেমন দেখো এখানে পুরোপুরি দেখিয়ে দিয়েছি যে কোন ফোল্ডারটা কতটা সাইজ হচ্ছে। এবার সাইজের উপর একবার ক্লিক করে নেবো, তাহলে এটা দেখাবে যে আহ, আচ্ছা, এবার যদি আমি কাইন্ডের উপরে ক্লিক করি তো একদম বড় বড় ফাইল কি কি রয়েছে সেইগুলো দেখাচ্ছে যে এটাতে পাঁচ জিবি, এটাতে চার জিবি, মানে এরকম দেখাচ্ছে যে কোন ফাইল ফোল্ডারে কতটা স্পেস নিয়েছে। এবার তার মধ্যে অ্যাপ্লিকেশন সাপোর্টে যদি যাই সেক্ষেত্রে দেখছি forty three and thirty five. এবার অ্যাপ্লিকেশন সাপোর্টে যদি যাই, এখানে গিয়ে দেখি যে যেগুলো আমার দরকার নেই সেখানে আমার স্পেস নিয়ে বসে রয়েছে, তো সেগুলোকে আমরা ডিলিট করে দেবো। এবার যখন ডিলিট করে দেবো আমাদের এখান থেকে দেখতে পারবো সেই স্পেসগুলো ব্ল্যাঙ্ক হয়ে গেছে। যেমন আমার হান্ড্রেড জিবির ওপরে ছিল একটা টাইমে, তো প্রায় দুশো জিবির কাছাকাছি চলে গেছিল, তো সেটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। অ্যান্ড এইভাবে আমরা এটাকে অ্যানালাইজ করতে পারি অ্যান্ড ক্লিয়ার করতে পারি। আদার্স যে অ্যাপগুলো থাকে, অ্যাপ আমার এক্সট্রা ডাউনলোড করার দরকার নেই, কারণ ওই অ্যাপের জন্য এক্সট্রা আবার জায়গা খেয়ে বসে থাকবে। তো এটাও একটা যারা নতুন ম্যাক ইউজ করছো তাদের ক্ষেত্রে এটা খুবই একটা ভালো জিনিস আমার মনে হলো, তাই আমি শেয়ার করলাম। কারণ অনেক সময় আমরা অনেক সময় বুঝতে পারি না যে স্পেসটা কোথায় খাচ্ছে, অ্যান্ড then মানে একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যায় যে আমরা আবার কোথা থেকে স্পেসটা নিয়ে আসবো নাকি আবার এক্সট্রা হার্ড ডিস্ক কিনবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও, অ্যান্ড অবশ্যই একবার কমেন্টে জানিও যে তোমাদের কাছে জিনিসটা ক্লিয়ার হয়েছে কিনা, অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এরকম ভিডিও আরো আমি আপলোড করতে থাকবো।